আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্বে আমরা উনিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। তোমরা যদি এগুলো দেখে না থাকো ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক থাকবে, তোমরা দেখে নিতে পারো। উনিশ নম্বর পৃষ্ঠার যতগুলো গণিত ছিল সেগুলো আমরা সবগুলোই সমাধান করেছি। এখন সমাধান করব তোমাদের বিশ নম্বর পৃষ্ঠার যে গণিতগুলো আছে সেগুলো সাত থেকে শেষ পর্যন্ত আমরা শেষ করার চেষ্টা করব। চলো শুরু করি। সাত নম্বরটি খেয়াল করো, জালাল সাহেবের মাসিক বেতন হলো আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। প্রতি মাসে তিনি তিন হাজার দুইশো পঁচিশ টাকা বাড়ি ভাড়া এবং চার হাজার আটশো পঞ্চাশ টাকার অন্যান্য জিনিস ক্রয়ে খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা রাখেন। তিনি আট মাসে কত টাকা জমা করেন? বাড়ি ভাড়া ও অন্যান্য জিনিস ক্রয়ে খরচ করেন তিনি তিন হাজার দুইশো পঁচিশ যোগ চার হাজার আটশো পঞ্চাশ টাকা, মোট হলো আট হাজার পঁচাত্তর টাকা। জালাল সাহেবের মাসিক বেতন হলো আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। তাহলে এক মাসে ব্যাংকে জমা করেন আট হাজার সাতশো পঁয়ষট্টি বিয়োগ আট হাজার পঁচাত্তর, মোট ছয়শো নব্বই টাকা। তাহলে তিনি প্রতি মাসে জমা করেন ছয়শো নব্বই টাকা। আট মাসে ব্যাংকে জমা করবেন ছয়শো নব্বই গুণ আট, তাহলে পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা। উত্তর হবে পাঁচ হাজার পাঁচশো বিশ। আট নম্বরটি খেয়াল করো, ফরিদা এবং ফাতেমার বেতন একত্রে উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। ফরিদা অপেক্ষায় ফাতেমা দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা বেশি পায়। ফরিদা এবং ফাতেমা প্রত্যেকের বেতন কত? ফরিদা এবং ফাতেমা সমান বেতন পায় উনিশ হাজার নয়শো পঞ্চাশ বিয়োগ দুই হাজার চারশো পঞ্চাশ টাকা, সাত হাজার পাঁচশো টাকা। এটা হলো যে তাদের দুজনের সমান বেতন। তাহলে আমরা যদি ফরিদার বেতন কি করি, ভাগ করে দিই, আমরা যদি ফরিদার বেতন বের করতে যাই তাহলে সতেরো হাজার পাঁচশো ভাগ দুই, তাহলে আট হাজার সাতশো পঞ্চাশ টাকা ফরিদা পায়, কিন্তু তার থেকে বেশি বেতন পায় ফাতেমা। তাহলে ফাতেমার বেতন আট হাজার সাতশো পঞ্চাশের সাথে আরও কত বেশি, দুই হাজার চারশো পঞ্চাশ টাকা বেশি, এগারো হাজার দুইশো টাকা। আট হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং ফাতেমা বেতন পায় এগারো হাজার দুইশো টাকা। নয় নম্বর প্রশ্নে কি আছে, রাজু এবং রনির একত্রে ছয়শো নব্বইটি লিচু আছে। রাজু অপেক্ষা রনির ছিয়াশিটি লিচু কম আছে। রাজু এবং রনি প্রত্যেকের কতটি করে লিচু আছে? তাহলে দেখো রাজু এবং রনির সমান লিচু আছে ছয়শো নব্বই বিয়োগ ছিয়াশি, এটি বাদ দেওয়ার পর ছয়শো চারটি আছে, এটি দোনোজনের সমান আছে এখানে, কিন্তু তার থেকে ছিয়াশিটি রাজুর বেশি ছিল, সেটি আমরা পরে ভাগ করার পর যোগ করে নিব। তাহলে রনির লিচু আছে ছয়শো চার ভাগ দুই, তিনশো দুইটি হলো যে রনির ছিল, কিন্তু রাজুর ছিল রনির থেকে আরও একটু বেশি, তিনশো দুই যোগ ছিয়াশিটি বেশি ছিল, তাহলে তিনশো অষ্টআশিটি ছিল কার, রনির। দশ নম্বর প্রশ্নটি খেয়াল করো, মা এবং পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর, মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? তাহলে পুত্রের বয়স এক গুণ, মায়ের বয়স তিন গুণ, মোট চার গুণ বয়স। পুত্রের বয়স ষাট ভাগ চার, তাহলে পনেরো বছর হলো, এক ভাগ হলো পুত্রের বয়স, কিন্তু মায়ের বয়স তার থেকে তিন গুণ, পনেরো গুণ তিন, তাহলে পঁয়তাল্লিশ বছর। মায়ের বয়স পঁয়তাল্লিশ, পুত্রের বয়স পনেরো। এগারো নম্বর, ভাজক হলো আটাত্তর, ভাগফল হলো পঁচিশ এবং ভাগশেষ হলো ভাজকের এক তৃতীয়াংশ, ভাজ্য কত?
দেওয়া আছে ভাজক এত, ভাজক হলো আটাত্তর, ভাগফল হলো পঁচিশ, ভাজ ভাগশেষ হলো ভাজকের কত, তিন ভাগের এক ভাগ, তাহলে আটাত্তর ভাগ তিন সমান সমান ছাব্বিশ হলো ভাগশেষ। আমরা জানি ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, তাহলে আমরা যদি এখানে মানগুলো বসাই আটাত্তর গুণ পঁচিশ যোগ ছাব্বিশ, তাহলে আটাত্তর আর পঁচিশকে গুণ করলে কত হয় এক হাজার নয়শো পঞ্চাশ যোগ ছাব্বিশ, তাহলে উনিশশো ছিয়াত্তর, তাহলে ভাজ্য হলো কত উনিশশো ছিয়াত্তর। বারো নম্বরটি খেয়াল করো, ভাজ্য যদি আট হাজার নয়শো তিন হয়, ভাজক যদি আটাত্তর হয়, ভাগশেষ যদি উনত্রিশ হয়, তাহলে ভাগফল কত? আমরা জানি ভাগফলের সূত্র কি হয়, ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক। তাহলে আমরা ভাজ্য কত পেলাম, ভাজ্য পেলাম যে আট হাজার নয়শো তিন, ভাগশেষ পেয়েছি উনত্রিশ এবং ভাজক হলো আটাত্তর, তাহলে বিয়োগ করার পর হলো আট হাজার আটশো চুয়াত্তর ভাগ আটাত্তর, তাহলে একশো দুই, তাহলে ভাগফল হলো কত একশো দুই। তেরো নম্বরটি দেখো, একটি কারখানায় সাত দিনে দুই হাজার পাঁচশো বিশটি সাইকেল তৈরি হয়, ওই কারখানায় তিন সপ্তাহে কয়টি সাইকেল তৈরি হবে? তাহলে সাত দিনে সাত দিন সমান এক সপ্তাহ, এক সপ্তাহে সাইকেল তৈরি হয় দুই হাজার পাঁচশো বিশটি, তাহলে তিন সপ্তাহে সাইকেল তৈরি হবে দুই হাজার পাঁচশো বিশ গুণ তিন, সাত হাজার পাঁচশো ষাটটি সাইকেল সেখানে তৈরি হবে তিন সপ্তাহে। চোদ্দ নম্বরটি দেখো, আয়শা বাহাত্তর টাকা দিয়ে তিনটি খাতা কিনলো, বারোটি খাতা কিনতে তার কত টাকা লাগবে? তিনটি খাতা কিনতে লাগে বাহাত্তর টাকা, তাহলে একটি খাতা কিনতে লাগে বাহাত্তর ভাগ তিন সমান চব্বিশ টাকা, তাহলে বারোটি খাতা কিনতে লাগবে চব্বিশ গুণ বারো, তাহলে দুইশো অষ্টআশি টাকা, তাহলে বারোটি খাতা কিনতে দুইশো অষ্টআশি টাকা লাগবে। পনেরো নম্বরটি দেখো, যদি আট কেজি পোলাওয়ের চালের মূল্য নয়শো ষাট টাকা হয়, তাহলে চার হাজার আটশো টাকা দিয়ে কত কেজি চাল কেনা যাবে? আট কেজি পোলাওয়ের চালের মূল্য নয়শো ষাট টাকা, তাহলে এক কেজি পোলাওয়ের চাউলের মূল্য নয়শো ষাট ভাগ আট, একশো বিশ টাকা করে প্রতি কেজি। একশো বিশ টাকায় পোলাওয়ের চাল কেনা যাবে এক কেজি, তাহলে চার হাজার আটশো টাকায় পোলাওয়ের চাল কেনা যাবে, চার হাজার আটশো ভাগ একশো বিশ সমান চল্লিশ কেজি কেনা যাবে। ষোলো নম্বরটি দেখো, একটি মোটরসাইকেলে বারো লিটার পেট্রোল দিয়ে তিনশো কিলোমিটার যেতে পারে, একশো কিলোমিটার যাওয়ার জন্য কত লিটার পেট্রোল লাগবে? বারো লিটার পেট্রোল দিয়ে যেতে পারে তিনশো কিলোমিটার, তাহলে এক লিটার পেট্রোলে যেতে পারে তিনশো ভাগ বারো সমান পঁচিশ কিলোমিটার। পঁচিশ কিলোমিটার যেতে পেট্রোল লাগে এক লিটার, তাহলে একশো কিলোমিটার যেতে পেট্রোল লাগে একশো ভাগ পঁচিশ লিটার সমান সমান চার লিটার, তাহলে একশো কিলোমিটার যেতে চার লিটার তেল, চার লিটার পেট্রোল প্রয়োজন হবে।